হোটেলের নাম হচ্ছে সি স্টার, বিচের কাছে হোটেলটা। রুম নাম্বার হচ্ছে বি থ্রি। জাস্ট ও রুমটা একটু দেখাবো। এ হচ্ছে ফ্লোর, দ্বিতীয় তলায় রুমটা। জাস্ট ব্যালকনি সহ সব কিছুই আপনি পাবেন। আমি একটু রুমটা দেখাই একবার। খুব অনেক বড় একটা রুম, আপনারা দুই থেকে তিনজন খুব রিল্যাক্সে থাকতে পারবেন। আমি যদি বালিশগুলো একটু সাইড করে দিই, সাইড করে রাখি, এই যে দেখেন, তারপরেও কিন্তু ওইদিকে অনেকখানি ফাঁকা থাকে। এবং আমি যে রুমটা দেখাচ্ছি আপনাদের একবারে রিয়েল, যেটা কোনো ধরনের এডিট নাই। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখাইনি। এই হচ্ছে ওয়াশরুম। অনেকেই কী করে হচ্ছে ছবি তুলে ভিডিও করে, যেগুলো হচ্ছে বাস্তবের সাথে মিল থাকে না, কিন্তু আমাদের হোটেলের সাথে আপনি হচ্ছে রুমের সরাসরি মিল পাবেন, বাস্তবে মিল থাকে। যেরকম আছে আপনার ছবি ভিডিও দিচ্ছি, এইরকমই একবারে ছবি ভিডিওগুলো পাবেন। এই যে দেখেন, এবং ভাড়াও কিন্তু খুবই খুবই কম, মানে হচ্ছে হোটেলের কোয়ালিটির তুলনায় আপনি অনেক কম খরচে পেয়ে যাবেন কুয়াকাটার ভিতরে বিচের কাছে। জাস্ট ডেকোরেশন দেখাই এবং এ টু জেড বিস্তারিত বলবো। অনেকেই কী করে হচ্ছে রুমের ছবি তুলে বা ভিডিও দেয়, যেটা বাস্তবের সাথে মিল থাকে না, কিন্তু আমাদের একবার হুবহু আপনি বাস্তবে মিল পাবেন। মানে হচ্ছে আপনারা যেরকম দিচ্ছি একবার হুবহু এরকমই পাবেন। এই হচ্ছে মিরর, এই হচ্ছে মিরর এবং অনেক সুন্দর কিন্তু। এই যে জাস্ট মিররের উপরে বেডগুলো দেখেন, খুবই সুন্দর। এই হচ্ছে স্মার্ট টিভি এবং হচ্ছে এই জায়গায় কেউ আছে যে আসলে আপনার রুম ভাড়া নেবেন, কিন্তু হচ্ছে কেউ ক্ষতি করতে পারবেন না বা নোংরা করতে পারবেন না, এই ধরনের একটা নির্দেশনাও দেওয়া আছে। এবং এই হচ্ছে এসি। জাস্ট ফুল রুমটা দেখাই। আবারও বলছি, আমাদের হোটেল থেকে সার্ভিস সিকিউরিটি সব কিছু খুবই ভালো পাবেন এবং রুমের সাথে বাস্তবে মিল পাবেন। এইগুলো কিন্তু একবারে রিয়েল পিক, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আপনাদেরকে হ্যাঁ যে বালিশ সাজাই দিছি যে তিনজন থাকা যাবে। অনেকেই হচ্ছে মানে আপনাদেরকে বলবে এক মানে ভিডিওর সাথে বাস্তবে কোনো মিল পাবেন না, বেশিরভাগ মানুষ এইটা কইরা থাকে, কিন্তু আমাদের ভিডিওর সাথে আপনি বাস্তবে হুবহু মিল পাবেন। রুমটা অনেক সুন্দর, সবাইকে আসার আমন্ত্রণ রইল, সবাই আসবেন আমাদের হোটেলে। এর নাম হচ্ছে C star, room number B six, একটা ডাবল বেডের রুম। আমি একবারে হুবহু আপনাদেরকে রুমটা দেখাবো এবং কত সুন্দর রুম এবং ফুল ভিডিও দেখাবো। আমাদের কোনো এডিট নাই, কোনো কিছু নাই, কারণ আমাদের রুম বা বেড যেরকম ওই রকম আমরা হুবহু দেখাই থাকি। কোনো ধরনের মিস ইনফরমেশন বা রং ইনফরমেশন দেওয়া হচ্ছে আমরা রুম বুকিং নেই না। এই হচ্ছে ফুল রুম, আপনি হচ্ছে ব্যালকনি পাবেন। এই হচ্ছে আমাদের ব্যালকনি, প্রতি রুমে আপনি ব্যালকনি পাচ্ছেন। এবং ওয়াশরুমটা আগে একটু দেখাই নি। এই হচ্ছে ওয়াশরুম, জাস্ট কত সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা রুম, জাস্ট ওয়াও। এবং হচ্ছে এই হচ্ছে ফুল বেড, এটা তিনজন করে থাকতে পারবেন প্রতি রুমে আপনার আমাদের একসাথে থাকতে পারবেন। যেমন হচ্ছে এই যে দুইটা বালিশ দেওয়ার পরও কিন্তু স্পেস থাকে, এদিকে স্পেস থেকে যায়, অনেকখানি স্পেস আছে। তো হুবহু একবার দেখাচ্ছি যে কতজন কি থাকতে পারবেন এবং বালিশগুলোও কিন্তু অনেক বড়। আমরা কোনো ধরনের মিস ইনফরমেশন দিয়ে হচ্ছে রুম বুকিং নেই না। আপনারা জাস্ট এই পাশের যে বেডটা এটাও একটু দেখাই আপনাদেরকে। জাস্ট কত সুন্দর এই যে বেড দেখেন, অনেক বড় বেড। এবং হচ্ছে এই রুম এই হচ্ছে মিরর, মিররের ভিতরে যদি আমি বেডগুলো দেখাই, এই হচ্ছে মিররের ভিতরে বেডগুলো দেখাই, এই দুইটা বেড, এই একটা বেড এবং হচ্ছে এই একটা বেড, জাস্ট খুবই সুন্দর এবং বিচের কাছে হোটেল, কম টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ওয়াশরুম তো আপনাদেরকে দেখাইছি, ওয়াশরুমটা একটু লক করে রাখি। খুবই খুবই কম টাকা, হুবহু এরকমই পাবেন, বাস্তবে মিল পাবেন। আমরা কোনো ধরনের মিস ইনফরমেশন দিই না। আবারও বলছি, এই যে বেডটা দেখেন, এই দুই বেডে হচ্ছে আপনারা রিল্যাক্সে চারজন পাঁচজন থাকতে পারবেন। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল। হোটেলের নাম C star, room number B ten. খুবই সুন্দর একটা রুম। রুমের ভিতরটা আমি একটু আপনাদেরকে দেখাবো। আমি সরাসরি রুমটা খুললাম, জাস্ট ও কত সুন্দর একটা রুম এবং হোটেল কিন্তু খুব বিচের খুবই কাছে। আমি আপনাদেরকে একবারে রিয়েল যে ভিডিও আছে সেরকমই করে দেখাচ্ছি, মানে কোনো কিছু গরমিল পাবেন না। এই হচ্ছে ব্যালকনি, এই ব্যালকনি। তো অনেকেই যেটা করে হচ্ছে যে রুমের ছবি ভিডিও পাঠায়, ছবি ভিডিওর সাথে বাস্তবে মিল থাকে না, বাস্তবে মিল থাকে না, আমাদের কিন্তু পাবেন না। আমি আপনাদের যেরকম দিচ্ছি একবারে হুবহু এরকমই পাবেন, কোনো গরমিল পাবেন না। এই একবার ফুল রুমটা একটু দেখাই, জাস্ট ও খুবই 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 সুন্দর একটা রুম। বেড কত বড় দেখেন, বালিশগুলো যে ছোট তা কিন্তু না, বালিশও কিন্তু হচ্ছে অনেক বড় বালিশ এবং তারপর হচ্ছে দুইটা বালিশ রাখার জায়গা আছে, মানে হচ্ছে কাপল, হাজব্যান্ড ওয়াইফ, বেবি রিল্যাক্সে থাকা যাবে, তিনজন রিল্যাক্সে থাকা যাবে। আমি একটু ওয়াশরুমটা দেখাবো। জাস্ট এই হচ্ছে ওয়াশরুমটা কত বড় দেখেন, অনেক বড় একটা ওয়াশরুম, খুবই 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 সুন্দর একটা ওয়াশরুম। জাস্ট ও কত সুন্দর একটা রুম। এই হচ্ছে মিরর। হোটেল একবার বিচের কাছে, আপনারা যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্টের পরে যে ভাড়াটা থাকে ওইটা একটু বলে দিব।